শারদীয় দুর্গোৎসবের আজ মহাষষ্ঠী। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শারদ শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার বড় মেয়ে সোমা আমার জন্য এই শাড়িটা পাঠিয়েছিল। আজ নতুন শাড়ি পরে দুর্গতি নাশিনী মা দুর্গা দেবীকে দর্শন করতে যাচ্ছি। সেখানে গিয়ে মায়ের কাছে আরাধনা করব, তিনি যেন আমাদের সবার সকল দুঃখ দুর্দশা দূর করে সবাইকে শান্তিতে এবং নিরাপদে রাখেন। এখন দিনের সাড়ে বারোটা বাজে। আমরা রেডি হয়ে বের হচ্ছি। উনিও একটা নতুন শার্ট পরেছেন। এখন দেখে দেখে ঘরের জানালাগুলো বন্ধ করে যাচ্ছি। হঠাৎ বৃষ্টি আসলে জানালা দিয়ে জল ঢুকবে। তা আমরা আসতে আসতে রাত হয়ে যাবে হয়তোবা। এখন যাব আমার ভাসুর পুত্র দীপকের বাসায়। দীপক আমাদেরকে নিমন্ত্রণ করেছে, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে বিকালের দিকে পূজা দেখে তারপরে বাসায় ফিরব। আপনারাও সাথে চলুন, সবাই মিলে ঘুরে আসি, ভালো লাগবে। বাসা থেকে বের হয়ে একটা অটোরিকশা নিয়ে বাস কাউন্টারে আসলাম। এখানে এসেই বাস পেয়ে গেলাম, উঠে গেছি বাসে। বাসে বসেই যেন শান্তি পাচ্ছি, খুব ভালো লাগছে। কারণ সকাল থেকে অনেক অনেক কাজ করেছি, একেবারে ক্লান্ত হয়ে গেছি। খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে ফ্রেশ হয়ে ঘরে ধূপ প্রদীপ জ্বালিয়েছিলাম। তারপর ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে স্নান করে পূজা সেরে নিয়েছি। এরপরে পার্থর জন্য ডাল ভাত রান্না করেছি। গতকালের একটু মাছের তরকারি ছিল, আর মাছ রান্না করি নাই। তারপরে ওর খাবারটা বেড়ে দিয়ে আমার একটু হাতের কাজ ছিল মেশিনে, ওই কাজগুলো করলাম। কাজ করতে করতে দেখি সাড়ে এগারোটা বেজে গেছে। তখন হলুদ চা খাবো ভাবছিলাম, দেখছি হলুদও নাই। তখন শুধু শুধু একটু কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল দুইজনে খেয়ে নিলাম। আমার মা শাশুড়ি মা এনারা বলতেন খালি পেটে কোথাও যেতে নেই, যত বড় নিমন্ত্রণই থাকুক ঘর থেকে কিছু না কিছু খেয়ে যেতে হবে, তাহলেই ভালো। তো এ কথাটা মাথায় রেখেই ভাবলাম তাহলে একটু ভাত খেয়ে যাই। সকালবেলায় মুসুরির ডালের চচ্চড়ি করছিলাম, দেখতে খুব ভালো লাগছিল। তখন ওটা দিয়ে দুজনে অল্প অল্প করে ভাত খেয়ে নিলাম। তারপরে আস্তে ধীরে রেডি হয়ে বের হলাম। এখন দিনের একটা বাজে।
যেতে হয়তো বা একটু সময় লাগবে, এদিকে তো রাস্তায় কোনো জ্যাম নেই, ওদিকে গেলে যদি জ্যামে পড়ি তাহলে একটু সময় লাগবে। অনেকদিন আগ থেকে আমার ভাসুর পুত্র দীপক, দীপকের বউ, ওরা শুধু বলছিল ওদের বাসায় যাওয়ার জন্য। বিভিন্ন ধরনের ঝামেলায় ওদিকে যাওয়াও হয় না। আগে তো আমাদের পাশাপাশি বাসা ছিল, দুই একদিন পর পরে আমাদের আসা যাওয়া হতো। কোনো পূজা পার্বণে ওরাও আসতো, আমরাও যেতাম, অনেক আনন্দে ছিলাম। এখন আমরা অনেক দূরে চলে আসাতে ওদিকে আর যাওয়াও হয় না, ওদেরও আসা হয় না। গত তিন চার মাস আগে ওরা আমাদের বাসায় আসছিল, তখন থেকে আমাদেরকে যাওয়ার জন্য প্রায় সময় বলে। আজ কয়দিন পর্যন্ত ভাবছি প্রথম পূজাটা ওখানেই দেখব, ওখানে গিয়ে মায়ের দর্শন করব। তখন দীপকের কাছে ফোন করাতে ও বলে তাহলে দুপুরে আমাদের এখানে খাবেন। এদিকে তো ফাঁকা দেখা যাচ্ছে রাস্তা, কিন্তু যাত্রাবাড়ি থেকে জ্যামে পড়তে হবে। প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে, আমরা ওদের বাসায় এসে পৌঁছে গেলাম। আরও আগে আসছিলাম, তো আসার পর বৌমা আমাদেরকে চা বানিয়ে দিয়েছে, তারপর ফল দিয়েছে, বিস্কিট দিয়েছে। খাওয়া দাওয়া করে এখন সবাই মিলে বসে বসে গল্প করছি। আর ওদিকে বৌমা রান্না করছে, ওদিকেও একটু গিয়ে দেখে আসলাম। আজ রবিবার, দীপক বাবুর অফিস ছুটি জেনেই আমরা আসছিলাম। ও না থাকলে বাসায় ভালো লাগবে না, তো এই জন্যই রবিবার দেখে আসছি। এখন কাকা ভাতিজা দুজনে মিলে গল্প করছে, আমিও সাথে আছি। খুব ভালো লাগছে, অনেকদিন পর এদিকে আসলাম। দীপকের তিন মেয়ে, বড় মেয়ে গতবার মেট্রিক পাশ করেছে জিপিএ ফাইভ পেয়ে ইন্টারে ভর্তি হয়েছে। আর মেজ মেয়ে ক্লাস ফোরে পড়ে, ছোট মেয়ে একেবারেই ছোট, মনে হয় তিন বছর বয়স হয়েছে। নাতনিরা আমাদেরকে পেয়ে খুব খুশি। বৌমা বারবার বলছে, কাকিমা আপনারা আসাতে কি যে ভালো লাগছে, কি আনন্দ লাগছে। এসেই প্রথমে চা নাস্তা খেয়েছি, এরপরে অনেক গল্প সল্প হয়েছে, তারপরেই আমাদের জন্য দুপুরের খাবার চলে আসলো। বৌমা রান্না করেছে চিকেন বিরিয়ানি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ইলিশ মাছের ঝাল, সাথে লেবু, শসা, কাঁচামরিচ এগুলো তো আছেই। চিকেন বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে। বৌমা আমাদের সবাইকে খাবার পরিবেশন করছে। বলছিলাম একসাথে সবাই মিলে খাই, ও বলছে না কাকিমা আপনারা খান, আমরা পরে খাবো।
ঘরে আরো অতিথি আছে, বৌমার মেজ বোন, মেজ বোনের মেয়ে, ওরাও আছে। খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ পর্যন্ত সবাই মিলে বিভিন্ন ধরনের গল্প সল্প করছিলাম। ওরা আমাদেরকে যেতেই দিবে না। বৌমা বলছে আজকে থাকতে হবে, সবাই বলছিল, নাতনিরাও বলছিল, কিন্তু আমরা থাকবো না, চলে যাব। তো এখন একেবারে সন্ধ্যার আগ মুহূর্ত ঘর থেকে বের হচ্ছি। এই হলো বৌমার মেজ বোন। ডাক্তার দেখাতেই ঢাকা আসছিল, তো মা আসাতে মেয়েও আসছে মার সাথে দেখা করতে। মেয়ে ঢাকায় থাকে, ঢাকায় একটা হোস্টেলে থেকে লেখাপড়া করে। কালো গেঞ্জি পরা এই হলো দীপকের বড় মেয়ে। ও এবার মেট্রিকে জিপিএ ফাইভ পেয়ে ইন্টারে ভর্তি হয়েছে। বৌমা আর মেঝ নাতনি আমাদেরকে এগিয়ে দিতে বাসা থেকে বের হয়ে নিচে নেমে আসলো। ওরা তিনতলায় থাকে। দীপক ওর কাকাকে পূজা উপলক্ষে একটা শার্ট দিয়েছে। আগে আমাদের বাসাও এদিকে ছিল, পাশাপাশি ছিলাম আমরা। পূজা পার্বণে প্রায় সময় আসা যাওয়া হতো। বাসা থেকে বের হয়ে হেঁটেই আমরা দেব মন্দিরে চলে আসলাম। প্রথমে রাধাকৃষ্ণ দর্শন করে তারপরেই ওদিকে যাব। কি ভালো লাগছে, কত সুন্দর লাগছে দেখুন। কতদিন পর এই মন্দিরে আসলাম। আগে যখন বাসাবো ছিলাম আমরা প্রায় সময় এখানে আসতাম। প্রতিদিন সন্ধ্যার সময় এখানে কীর্তন হয়, পূজা পার্বণে পূজা হয়, সব সময় প্রায় আসা হতো। ঘরে কোনো কাজ না থাকলে সন্ধ্যার সময় এসে আমরা মন্দিরে বসে বসে কীর্তন শুনতাম। আজ মহাষষ্ঠী, এখানে ছোট বড় অনেকেই একই কালারের শাড়ি পরেছে, মনে হয় অনুষ্ঠান হবে একটু পরে। তো আমরা ততক্ষণ থাকতে পারবো না, চলে যাব। মহাষষ্ঠীতে মহাদেবের সামনেই বিল্লতলে পূজা হচ্ছে। দেখে যে কি ভালো লাগছে আমার। এক এক করে দেখছি, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। মন্দিরে এসে আরো ভালো লাগলো। এখানে হিন্দুর সাথে সাথে মুসলিম মা বোনেরাও এসে পূজা দেখছে। ওদেরকে সুন্দর মতো বসার আসন দিয়েছে, কেউ বসে পূজা দেখছে, কেউ দাঁড়িয়ে পূজা দেখছে। আমরা সব সময় হৃদয়ে একটা কথাই ধারণ করি, ধর্ম যার যার, উৎসব সবার। সেই রকমে সবাই একসাথে একই কাতারে বসে দাঁড়িয়ে সবাই পূজা দেখছে। মাকে প্রণাম করে মনের সব আকুতি জানিয়ে এখানে এসে দাঁড়ালাম, আপনাদেরকে একটু দেখাচ্ছি, কত ভালো লাগছে দেখুন।
সকলকে শ্রী শ্রী গীতাহরি সংঘ দেব মন্দির কার্যনির্বাহী কমিটির পক্ষ হতে শারদীয় শুভেচ্ছা। মন্দিরের দান অনুদান আপনার পরকালের জন্য অক্ষয় হয়ে থাকবে এবং ভগবানের নিকট আশীর্বাদ প্রাপ্ত হবেন। সম্মানিত সুধী ভক্তমণ্ডলী, আপনাদের সকলকে শ্রী শ্রী গীতাহরি সংঘ দেব মন্দির কার্যনির্বাহী কমিটির পক্ষ হতে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তমণ্ডলী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে দেব মন্দিরের বহুল প্রতীক্ষিত নাট মন্দিরটি ডিজাইন ড্রয়িং ইতিমধ্যেই সুসম্পন্ন করা হয়েছে। খুব শীঘ্রই নাট মন্দিরের কাজ শুরু হতে যাচ্ছে। যেহেতু কাজটি একটি বিশাল
পাশেই বাসাবো মাঠে তিন চারটা মণ্ডপে পূজা হচ্ছে, উনি বলছিলেন ওখানে যাওয়ার জন্য। সন্ধ্যা পার হয়ে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। এখন ওদিকে গেলে অনেক রাত হয়ে যাবে। আজ বাসায় চলে যাব, প্রয়োজনে কাল পরশু আসতে পারবো। তো এখন আমরা একটা রিক্সা নিয়ে বাস কাউন্টারে চলে যাব, এরপরে বাসে করে বাসায় চলে যাব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের নামগুলো লিখে নিয়েছি। আপনারা সবাই এক একজন কয়েকবার করে কমেন্টস করেছেন, আমি শুধু একবার করে আপনাদের নামগুলো লিখে নিয়েছি। এখন বলবো আপনাদের নামগুলো। প্রথমেই যার নাম লিখেছিলাম রানু বেগম ইতালি থেকে, এরপর জয়শ্রী চৌধুরী, শিউলি দত্ত কোচবিহার থেকে, মলি দাস কানাডা থেকে, সুনন্দা ব্যানার্জি, মুক্তি মজুমদার, সমৃদ্ধি সিনহা বার্সেলোনা স্পেন থেকে, সায়েদা আক্তার আমেরিকা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বনশ্রী চক্রবর্তী, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি মুম্বাই থেকে, ইমদাদুল ইসলাম, চম্পা দাস, কাবেরী রয়, অনিমা বোস রাঁচি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পরেশ চক্রবর্তী, প্রতিমা রানী নাথ, রুমিরাজ মজুমদার, মমতা রয় মাইজদি থেকে, নরেশ শীল ঢাকা থেকে, অরুণ রয় কলকাতা থেকে, নিপা ভৌমিক, প্রিয়ঙ্কা রয়। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।